বঙ্গবন্ধুর পরিবারের সদস্যের নিরাপত্তা আইন বাতিল হচ্ছে। ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর জাতির পিতার পরিবারের সদস্যদের নিরাপত্তা আইন ২০০৯ প্রণয়ন করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবিত দুই কন্যা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শেখ রেহানা এবং তাদের সন্তানদের আজীবন বিশেষ নিরাপত্তা নিশ্চিত করা হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যদের সুরক্ষার জন্য প্রণীত জাতির পিতার পরিবারের সদস্যদের আইন ২০০৯ বাতিল করা হচ্ছে। বিশেষ নিরাপত্তা আইন ২০২১, যেটি বঙ্গবন্ধু পরিবারের সদস্যদের তাদের অবস্থান নির্বিশেষে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মতো ভিভিআইপি হওয়া ছাড়াও একই ধরনের নিরাপত্তা নিশ্চিত করে, সেটি সংশোধন করা হবে। আইনটি সংশোধন করার প্রস্তাব উঠেছে উপদেষ্টা পরিষদের বৈঠকে। আগামী বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হবে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এ প্রস্তাব অনুমোদন পেলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা এবং তাদের সন্তান এবং সন্তানদের স্বামী স্ত্রী ও নাতি নাতনিদের নিরাপত্তার জন্য স্পেশাল সিকিউরিটি ফোর্স, নিরাপত্তা সুবিধা, নিরাপদ আবাসন সহ সরকার থেকে প্রয়োজনীয় অন্যান্য সুবিধা বাতিল করা হবে। ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর জাতির পিতার পরিবারের সদস্যদের নিরাপত্তা আইন ২০০৯ প্রণয়ন করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবিত দুই কন্যা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা এবং তাদের সন্তানদের আজীবন বিশেষ নিরাপত্তা নিশ্চিত করা হয়। এই আইনের অধীনে একজন ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্সন এর ভিআইপির জন্য স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ যে ধরনের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করে তাদের জন্য আজীবন একই ধরনের নিরাপত্তা নিশ্চিত করা কথা বলা হয়েছে। দর্শক, আশা করছি সংবাদটি কিছুটা আপনারা বুঝতে পেরেছেন, কারণ এই সংবাদটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় ছিল Bangladesh এর ইতিহাসে, যে একটি পরিবারকে কেন্দ্র করে কিভাবে তার নাতি নাতনি সহ প্রোটোকল পাবে সেটিও এখানে বলা হয়েছে। দেখুন, আমি এখানে দুটি কথা বলবো, একটি কথাই বলবো। এখানে প্রোটোকল পেতে পারে শেখ হাসিনা, ইয়েস, উনি প্রোটোকল পেতে পারেন, শেখ রেহানাও প্রোটোকল পেতে পারে, কোনো সমস্যা নেই, কারণ তারা বঙ্গবন্ধুর কন্যা এবং তিনি প্রধানমন্ত্রী। ওনাদের ভিআইপি সিকিউরিটি থাকতেই পারে, থাকবেই, এটাই স্বাভাবিক। কিন্তু তাদের নাতি নাতনি, তাদের স্ত্রী সন্তানরা কেন এই সিকিউরিটি পাবে? তারা কি দেশের এমন কিছু হয়ে গেছে? অবশ্যই না। আমি কিছুদিন আগে একটি লেখা পড়ছিলাম, ওই লেখার মধ্যে আমি দেখেছি যে কিভাবে একজন সাংবাদিক Bangladesh এ এলো, গণভবনকে শেখ হাসিনার বাড়ি বানিয়ে দিয়েছে। এটি শেখ হাসিনার নিজস্ব বাড়ি। অ্যাকচুয়ালি গণভবন ছিল হচ্ছে জনগণের টাকার বাড়ি। এটি যে সরকার পাল্টাবে সেই সরকার সেখানে থাকবে। এটি জনগণের তরফ থেকে সরকারকে দেয়া, বরং জনগণের টাকায় এই সব কিছু করা। এখন এই আইন যেটি করা হয়েছিল এটি আমার বোধগম্য নয়। আমার কাছে মনে হয়েছে যে এই দেশটা ছিল হচ্ছে তাদের নিজেদের, এবং তারা মনেও করে যে এই দেশটা হচ্ছে তাদের নিজেদের। এটি ভাবাটা কমপ্লিটলি ভুল। শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি এ দেশ স্বাধীন করতে চেয়েছিলেন কেন? উনি কি দেশ স্বাধীন করার শুরুতে কি উনি জানতেন যে উনি জাতির পিতা হবেন? না, উনি জানতেন না, এটি আমি বিশ্বাস করি। উনি যুদ্ধ করে গেছেন। উনি কিন্তু যুদ্ধ করেছেন কোনটা? ওই পিস্তল গোলা বারুদের যুদ্ধ নয়। উনি ওনার জায়গা থেকে নেতৃত্ব পর্যায়ে যে যুদ্ধ বলি আমরা, জেলে যাওয়া, নেগোশিয়েট করা, ভাষণ দেয়া, এই জায়গাটি থেকে উনি যুদ্ধ করে গেছেন। উনি ওনার জায়গা থেকে উনি অর্ডার দিয়ে গেছেন এবং সেই অর্ডার জনতা ফলো করেছে এবং জনতা তাকে মানত। এখন উনি আশা করছি যে উনি কিন্তু এমন জায়গা থেকে শুরুতে ভাবেনই নাই যে আমি জাতির জনক হব, আমি এই দেশটা আমার হবে, আমি এটাকে লিড করব, এরকমটা ভাবে নাই, এরকমটা উনিও ভাবেন নাই। বরং উনি ভেবেছিলেন যে উনি পুরো পাকিস্তানের প্রধানমন্ত্রী হবেন। এটিই বরং ওনার ইচ্ছা ছিল, যেটি আমরা জানি বিভিন্ন বই পত্র পুস্তক পড়ে আমরা যেটি জেনেছি। শেষ পর্যন্ত যখন পাকিস্তান ডিনাই করলো, পাকিস্তান যেহেতু শেষ পর্যন্ত এত মেজরিটি ভোট পাওয়ার পরেও শেখ মুজিবুর রহমানকে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে দেননি, ঠিক তখন যে উনি ভাবলেন যে আমাকে এখন আলাদা হয়ে যেতে হবে, আমাকে এখন আমার নিজের দেশ গড়তে হবে। এবং শুরুর থেকে ইতিহাস বলে যে মৌলানা ভাসানীর শিষ্য ছিলেন শেখ মুজিবুর রহমান, এবং উনি মৌলানা ভাসানীর কাছেই সবসময় পড়ে থাকতেন। এখন উনি শুরুর থেকেই জানতেনই না যে এই দেশটার জাতির জনক উনি হবেন। অতএব উনি যখন এই দেশটাকে গড়েছেন তখন এই দেশের সবকিছু, সিকিউরিটি বলি, সবকিছুই বলি, এটি ওনার উপরেই পড়তায়, উনিই পেতেন, ওনার কন্যারা পাওয়ার যোগ্য ছিল না। এখন ওনার কন্যা যেহেতু এখানে এসছে এবং রাজনীতিতে এসছে, প্রধানমন্ত্রী হয়েছে এবং ওনারা যোগ্য, ওনার মানে Sheikh Hasina এবং শেখ হাসিনার কন্যা এই প্রোটোকল পাওয়ার যোগ্য এবং তারা এটি পেতে পারে, কিন্তু তাদের নাতি নাতনিরা কেন পাবে সেটি আমার বোধগম্য নয়। এবং এই আইনটি টোটালি আমার কাছে একটি স্ক্র্যাপ মনে হয়েছে। আমার কাছে মনে হচ্ছে যে তারা ভেবেই নিয়েছিল এই দেশটি আমাদের এবং এই দেশে চিরকাল আমার পরিবারই শাসন করে যাবে, শাসনের সাথে তারা শোষণটাও করে যাবে, কোটি হাজার কোটি ডলার শোষণ করে যাবে, এরকমটাই ভেবেছিল। এবং আজকে অন্তর্বর্তী সরকার তারা কিন্তু এটিকে বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। আশা করছি এই আইন বাতিল করার সিদ্ধান্তটি জনগণের জন্য খুব মঙ্গলময় হবে এবং জনগণের যে ট্যাক্সের টাকা সেটি কিছুটা কিছুটা মানে খুবই অল্প পর্যায়ে বা মানে সেভ হতে সাহায্য করবে। এবং আশা করছি যে এই আইন শেষ করার মাধ্যমে অনেক পুরনো যেই Bangladesh এর যে পুরনো সিস্টেমটি সেটি আবার ফেরত আসবে। কাজ আমাদের ভুলে গেলে চলবে না, এই মানে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ারও কিন্তু প্রটোকল বাতিল করা হয়েছিল শেখ হাসিনার মাধ্যমে। এখন সেই প্রটোকল বাতিলের আওতায় কিন্তু Sheikh Hasina এখন নিজেই পড়ে যাচ্ছেন। এটি আমরা বলতে পারি কৃতকর্মের ফল। এবং ভবিষ্যতে যেই দলই আসবে না কেন তাদেরও এটির কথা মনে রাখা উচিত। তাদেরকে তাদের নিজেদের কন্ট্রোলে থেকে ব্যালেন্সিং জায়গা থেকে তাদের সকল কর্মকাণ্ড করা উচিত বলে আমি মনে করছি। ধন্যবাদ।